আজকে তোমরা দেখতে পারবে তালতলা খাদি মেলা। আমি এখন আছি তালতলা খাদি মেলার ঠিক সামনে। এই রোডটা চলে গেছে যাদবপুর থানার দিকে, আর এই রোডটা চলে গেছে সাউথ সিটি মলের দিকে। সাউথ সিটি মল থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্স। খাদি মেলা শুরু হয়েছে 14ই ডিসেম্বর, চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। আর খাদি মেলার টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে রাত 9টা। এই ভিডিওটায় এডিট কিন্তু খুব কম থাকবে, খুব কম মানে খুবই কম, মাত্র 10%। আর পুরোটাই তোমরা অরিজিনাল অডিও শুনবে, মানে মেলার ভেতরে লোকে কি কথা বলছে না বলছে। তো দেখতে থাকো আমার তালতলা খাদি মেলার এই ভিডিওটা। এখানে কিন্তু ম্যাক্সিমাম মুর্শিদাবাদ আর মালদার স্টল, নদিয়ারও আছে, কলকাতারও আছে। এই কানের দুলটার দাম 700 টাকা। এটা দেখো 2 পয়সার ওপর একটা কানের দুল, এটার দামও 700 টাকা।
দাম 400।
আমরা যদিও পরে 600 টাকা দিয়ে এই কানের দুল দুটো নিই, এক একটা মানে দুটো 1200 টাকা। এছাড়া এটাও আছে, এই প্যাটার্নও পাবে তোমরা এই আউটলেটে। ঢুকেই সোজা গিয়ে একটু ডান দিকে।
এটাও কানের দুল, 1943-র কয়েন, একটু হোল্ড করা। আর এটা 1968, 500 টাকা দাম।
এছাড়া এটা যে আমরা পেশেন্ট।
চা কফি কি খাবে? চা না কফি?
দিদি ওরা কোথায় গেল?
কি মাছের আইটেম?
এটা কোথাকার? ওইটা এখানকারই।
পাটিসাপটা 20 টাকা করে স্যার।
আপনার খাবে? এটা পাটিসাপটা একটা দাও, একটা দাও, একটা দেবে।
হ্যাঁ দেখুন, মন ভরে যাবে শীতের পাটিসাপটা।
এটা হচ্ছে মোটা মাছ, এটা পাতলা মাছ।
ওটা পাতা,
হ্যাঁ, 1 কেজির মাছ, এটা 2 কেজি মাছ,
এটা 2 কিলো, এটা 3 কিলো।
হ্যাঁ 3 কিলো মাছ।
তার মানে 50, 100, 150।
এটা নিয়ে গেলে বাড়িতে অশান্তি হবে না।
আর এটা রাত্রে শোয়ানো ফোয়ানো।
আরো ছোট।
নারায়ণ ঠাকুর
এটার দাম 200 টাকা, 200 টাকা দাম এটাতে।
এটা বুম্বার সাইজের হয়ে গেল।
এইটাও ঠিক আছে। না নারায়ণ আরো ছোট।
না, সিংহাসন নিয়ে বসলে ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো কিরম দাম?
60 টাকা।
সবই
না না, আলাদা আলাদা।
গণপতি
150 টাকা।
ফ্লোরেসেন্ট নাকি রাতে অন্ধকারে জ্বলবে?
এমনি।
না না, ইয়েতে পে করে আপনি আর একটা আংশ।
দুরকম বলে পেছনে।
না না, একদম সাদা,
কম হলে দাও একটা,
একদম সাদা নেই। না না, দাম অনেক বেশি বলছে।
কাতান শাড়ি, কাতান
কম হলে দাও একটা নেবো,
2800 বলছো?
2800 বলছে।
একটা নেবো গ্রিন।
কম হলে নিয়ে নেবো দুটো।
এই গ্রিনটা নাও,
হবে না,
কোন গ্রিনটা?
এটা নেবে?
কম নেবে না, 25 হলে হলে হবে।
কম হবে না,
কিচ্ছু কম করবে না?
দাম বেশি বলিনি, 1 টাকা বেশি বলিনি।
না না, 2800 দাম বেশি বলছে।
350 টাকা। আবার রুটি রাখার 1100 টাকা। এটা নেবে? রুটি রাখা
কাঠের কি সুন্দর দেখ।
11।
মার কেনা হয়ে গেছে।
এটা দিয়ে দাও ভাই।
আর
ভালা করে ঘর বানাইয়া কয়দিন থাকুম আর।
এই স্কুটারে করে যাচ্ছে। 2500 টাকা দাম এটা।
এই ছাড়ো, 2500 টাকা দিয়ে আপনি ওষুধ চাইলো।
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
বাঁকুড়া স্টল কোথায়? এই বর্ধমান আছে এখানে।
আগে যদি জানতো হাসন বাঁচবো কতদিন, হাইরে বাঁচবো কতদিন, বানাই তো ডালান কোঠা।
এটা দুধ পুলি, আর এটা এটা কত?
দুধ পাটি সাপটা এটা 40 টাকা, 50 টাকা।
আর ওটা 50। কোনটা খাবে বলো?
আমি এটা খাবো।
আর এটা
তুলে না, ওটা 30 টাকা।
এটা কি?
চষি পিঠা
আরে শিমু চষি শিমু শিমু
সিমুই, সিমুইয়ের পাশ নে, এটা নে, এটা একটা দাও।
তুলে না মা,
চলো মা তুলো। আর তোল একটা দিয়ে, কোনটা খাবে
দিদি বলতে পারছে না।
তাড়াতাড়ি বলো।
এই একটা দাও,
অর্ধেক হবে না?
এই একটা
হালকা তো।
কত?
আমি পরবোই না, আমার দেখেই কেমন লাগে অন্যরা পরে।
এটা কত করে? 100 টাকা করে।
আমি পরবো না।
দেখাবে আরে দেখানোর জন্য দেখি।
এরকম করিস
করে দিয়েছে।
কি সুন্দর জিনিসগুলো চায়ের
ওই দিক কোন সুপারি এই লাইনে হবে
হ্যাঁ, অনেক দাম।
কত দিয়ে নেবে তুমি বলো?
250 হলে দাও, 250 হলে দিও। চলো
এই একটাই নেবেন?
একটাই একটাই
এটা নিয়ে নিন।
এনে রাখলাম কিন্তু আমার কানের জন্য।
হ্যাঁ, পকেটে দাও। আর এখানে
এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কেটলি। অ্যালুমিনিয়ামের কেটলির ওপর কালার করে নানান রকম পেইন্ট করা আছে। হাতের কাজ কিন্তু এদের খুব ভালো। আর দাম চাইলো 500 টাকা, কিন্তু নিয়েছিলাম 400 টাকা দিয়ে।
কত বললে? 6800?
হ্যাঁ, 3.5 3.5।
তুমি বলো একটা দাম।
আমি যা বলবো
বলেন আপনি।
3.5 দেবো।
ওই তো হয়ে গেল, আমার থানটার দাম 4200।
আচ্ছা তাহলে তা এই যে ব্লাউজ পিস বলেছ ওখান থেকে।
4000-এ দাও, 4000।
না না, 3.5 দেবো। কত বললে?
600 বললে তো এইমাত্র। এটা 300 বললে, এটা সরি, এটা 300, এটা 400, এটা 500, এটা 600 বললে।
500 টাকা দেবো, দেবে?
এটা 500 টাকা দেবে? লাস্ট কত দেবে?
600 টাকা লাগবে।
600। তো অনেকদিন থাকলে পরে সাদা সাদা হয়ে যাবে না জল লাগলে?
কস্টিউম চেঞ্জ।
এই তোলো ওপরে। হ্যাঁ, নিয়ে আসো, এর উপর রাখো।
এটা কত হলো?
4160, 4160 বললে না? সুন্দর। ওটা কমন পাবে, এটা একটু আনকমন, তাই না?
এই যে ব্লাউজ পিস নেই?
হ্যাঁ,
ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস এই
1 মিটার বিপি আছে।
এই
এটা 5200 টাকা।
হ্যাঁ, এবার ডিফারেন্সটা কি মেটেরিয়াল, মানে পিওর।
আর এটা? আর এটা এটা
এটা 4200 টাকা। এটা হচ্ছে তসরের একটা রাফ হয় দিদি, ওই রাফ, তবে পলিস্টার নয়, ঠিক আছে, পলিস্টার নয়।
এটা মোটামুটি, এইগুলো ভালো।
ওটা একদম ফাইনাল 2600 টাকা।
এটা 2800 টাকা।
হুম, একদম মালাই নিতে পারো।
2800 টাকা।
মহারাষ্ট্রের পাপড়ি চাট মহারাষ্ট্রেরই।
বাবা, সিন্নির মতন মালায় ওইকে শিখাই দিতে কইস।
চুপ কর তুই। হ্যাঁ, সিনেমা তো আনা। তোরা খুব বাজে, তোরা খুব বাজে।
দুটো চা দাও।
কেন চা খাবে কেন এখন? শুধু শুধু চা
ভারে তো অনেক বড়, এমনি কাপে দাও। ভারে কত?
ভাড়ে 25 টাকা।
ছোটটাই দাও, তিনটে দাও। হ্যাঁ, এটা কত?
এটা 20 টাকা।
আর এটা 10 টাকা করে তিনটে দাও।
এটা 10 টাকা।
খাবি? হ্যাঁ,
স্টল নাম্বার নেই না কোনো? না, স্টল নাম্বার লেখা নেই। কত করে দাম মধু?
মধু 250 গ্রাম নিলে 150 টাকা দাম আছে, 500 গ্রাম নিলে 275 টাকা, 1 কেজি নিলে 550।
বুবু কি নিবি? কিন্তু আবার ফিনিশিং ভালো না।
কোনটা? এটা দেখেন,
চেন টেন ভালো আছে না? না, এটাও পছন্দ না।
অবশ্যই আছে ভালো।
সবই সুন্দর আছে।
এটা রেডি করো, তারপর মানে এই স্ট্রাকচারটা রেডি করো।
এবার বাড়ি থেকে হ্যাঁ, স্ট্রাকচার রেডি করলাম। এর অনেক কিছু আছে, কলার পেস্টিং থাকে, চিট থাকে, চেন দিয়ে লুপ দিয়ে বানাতে হয়।
ওকে,
এবার আমরা বাড়ি থেকে রেডি করে নিয়ে আসিনি।
এই জিনিসটার কি কি বাকি আছে?
এই জিনিসটা শুধু সেলাইটা বাকি আছে।
আর উপরের চেনটা তো নিচে, চেনটা এদিকে, আচ্ছা এই নিচে এন্ডটা করবে।
হ্যাঁ, সব রেডি আছে। তারপরে এইভাবে আমাদের লাগিয়ে আমাদের সুত এবং সুতো দিয়ে পুরোটাকে না না না, হাতে হাতে, এখানটা বসে বসে হাতে করতে হয়।
মেশিনে করো কি হাতে করো?
এইভাবে পুরো জিনিসটাকে রেডি করতে হয়।
দাম কত গো? কত বলছে? দুটো নিয়ে মানে কম করো,
ওই বাহ, সব মাটির উপর না কাঠের উপর?
একটু পেছনটা দেখাও।
এটা কিন্তু ওয়াশেবল। হ্যাঁ, একদম।
বসবে, কালার চলে যাবে না?
না না না, 100% কালার গ্যারান্টি, দামি রং দেওয়া রয়েছে মধ্যে।
কি খাবেন বলুন স্যার? আর এইগুলো কি রাখে?
হেল্প করিস না কেন?
সত্যি এগুলো নে, সত্যি সত্যি এগুলো ফল রাখা। হ্যাঁ,
কোনটা নিবা দাও, আমি বেঁধে দিই।
80 80 160 টাকা, 150 টাকা দেন।
কিন্তু কত দিন দেখো? হ্যাঁ, 200। হ্যাঁ,
ওটা কত?
এটা 1200 টাকা দাম আছে।
ও ঢাকনা হবে?
ঢাকনা সহ।
কি রাখবে?
সুন্দর জিনিস রাখা যায়।
এগুলো ফলে কি ক্যাশ দিতে হবে নাকি?
হ্যাঁ, আমাদের মোবাইল নেই বাবা।
প্রায় 9টা বেজে গেছে, এখন আমরা বেরোবো। মেলা দেখা হয়ে গেছে, একটু খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। এখানে একটা ফাস্টফুড সেন্টার আছে, আর মেলায় ঢুকতে গেলেই কিন্তু বাঁদিকে একটা খাবার কাউন্টার আছে আর ডান দিকে চায়ের স্টল আছে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.